আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাক নাক নাক।
আর আজকে রান্না করব, দেখেন কি নিয়েছি, চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এগুলো রান্না করব। আলু ভেজে নিয়েছি, তেলের মধ্যে আলু দিয়ে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছটি দিয়ে ভাজা হতেছে। চিংড়ি মাছ ভাজার পর এই যে সিমের বিচি, এই সিমের বিচি এই গ্যাসে বাইরে সংরক্ষণ করে রাখা হয়েছিল। এই চিংড়ি বিচি দিয়ে চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করা হবে। আর চিংড়ি মাছের পেস্ট দেখেন, এটা দিয়ে দেওয়া শেষকালে দিয়ে ভালো করে ভেজে নেব। সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিও শেষ পর্যন্ত। আর কি কি রান্না করব দেখলেই বুঝতে পারবেন শেষ পর্যন্ত কীভাবে কি করে দেখুন। বন্ধুরা, শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু হালকা গরম পানি দিয়ে একটু মশলাটা কষাবো যাতে পুড়ে না যায়। এখানে মুরগির গোস আছে রাখা, কক মুরগি, বড় কক মুরগি, এটাকেও রান্না করব।
বিদ্যালয়।
আগে এটা হোক, তারপর অতীতে এটা রান্না করা হবে। মাছটা সিম, চিংড়ি মাছ আর আলু কষানো হয়েছে। এখন সিমের বিচিটা দিয়ে আর একটু কষিয়ে নেব।
আল্লাহু আকবার, আল্লাহ।
ভালো করে কষানো হয়েছে। একটু জলের পানি দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিলেই সিমের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না রেডি। দেখুন বন্ধুরা, তরকারিটা হয়ে এসেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব এখন। তারপর পরবর্তীতে রান্নাটা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ। ও।
মা উমা।
বন্ধুরা, এখন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা হচ্ছে। এখন এটার মধ্যে বাটা যত মশলাগুলো আছে তা ভালো করে বেজে নেওয়া হবে। তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিব যাতে মশলাটার গন্ধটা চলে যায়। তারপর শুকনো উপকরণগুলো দেওয়া হবে, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা তত ভালো হয়। তাই শুকনো উপকরণগুলো দিয়ে দেওয়া হইতেছে।
কান্না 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 করে।
হালকা একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষাইতে হবে, তাহলে তরকারির আসল স্বাদ এবং লুক আসবে। দেখুন বন্ধুরা, ভালো করে কষানোর পর মুরগির গোশটা কেটে ধুয়ে ভালো করে বেছে সুন্দর করে ধোয়া হয়েছে। এখন এগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়া হবে।
প্লাস
মশলাটা ভালো করে কষানো হয়ে এসেছে, দেখুন কি সুন্দর কালার এসেছে।
একদম ঝুড়ির মতো কি, একদম ছুরির মতন মাথা মাথা ঝুড়ির মতন মাথা কে বাদা বাদা কে বাদা।
এখন আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আর একটু ঢাকা দিয়ে দেওয়া হবে। আলুগুলো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়ে না আসে। তো দেখতে থাকুন এবং ভিডিওর শেষ পর্যন্ত পাশে থাকুন। এই যে বন্ধুরা, আলু আর গোস একসঙ্গে সিদ্ধ হয়েছে। এখন ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা গাঢ় হয়ে আসার পর জিরের গুঁড়ো দিয়ে সব নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি আজকের লাল বড় কক মুরগির গোস রান্না রেডি। তো বন্ধুরা, যে যেখান থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিক দিয়ে দেখেন মুগ ডাল ভাজা।